সময় ফুরিয়ে যায়নি এখনও, বিএনপি নির্বাচনে এলে পুনঃতফসিল করা হবে বলছেন সিইসি। এরপর জানিয়ে দেব, এমন নির্বাচন করব ভবিষ্যৎ প্রজন্মের জন্য অনুকরণীয় হয়ে থাকবে বলছেন ইসি আহসান হাবিব। আরও জানিয়ে দেব, আটচল্লিশ ঘন্টার মধ্যে মেয়র মুক্তিকে আত্মসমর্পণের নির্দেশ। এরপর জানিয়ে দেব, দ্বাদশ সংসদ নির্বাচনে নৌকার মাঝে এগারো চিকিৎসক। এদিকে Bangladesh এ দূতাবাস বন্ধ করল উত্তর কোরিয়া। আরও জানিয়ে দেব, আওয়ামী লীগের চূড়ান্ত প্রার্থী তালিকার প্রকাশ, বাদ পড়েছেন অনেক হেভিওয়েট। এবং সর্বশেষ জানিয়ে দেব, কুয়েতে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকে সাত বছরের কারাদণ্ড। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর জানিয়ে দেব বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। সময় ফুরিয়ে যায়নি এখনও, বিএনপি নির্বাচনে এলে পুনঃতফসিল করা হবে বলছেন সিইসি। বিএনপি নির্বাচনে আসলে তফসিল রিশিডিউল করা হবে, তবে ভোটের তারিখ পেছানো হবে না বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। আজ রবিবার বিকেলে রাজধানীর আগারগাঁও নির্বাচন কমিশন ভবনের মিডিয়া সেন্টারে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি। বিএনপি ভোটে না আসলে কমিশন কোনো উদ্যোগ নেবে কিনা এমন প্রশ্নে সিইসি বলেন, বিএনপিকে বেশ কয়েকবার আমন্ত্রণ জানানো হলেও তারা আসেনি। যদি তারা নির্বাচনে আসে তবে তারা পুরো জাতির জন্য সৌভাগ্য হবে। এছাড়াও নির্বাচন সুষ্ঠু করতে সেনাবাহিনী মোতায়েনের বিষয়ে শেষ সময় সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন তিনি। এছাড়া বিএনপি যদি নির্বাচনে না আসে তাহলে নির্বাচনটা তৃপ্তিদায়ক হবে কিনা এমন প্রশ্নের জবাবে প্রধান নির্বাচন কমিশনার বলেন, আমরা বিএনপিকে আহ্বান করেছি, একবার নয়, দুবার নয়, বারবার দশবার বলেছি। আমি আগেও বলেছিলাম সময় ফুরিয়ে যায়নি, এখনও বলা হচ্ছে সময় ফুরিয়ে যায়নি, এখনও সুযোগ আছে। আমরা সবসময় সংলাপ সমঝোতার কথা বলেছি। তিনি বলেন, আমরা বারবার উৎসবমুখর অনুকূল পরিবেশে কথা বলেছি। সবার মধ্যে যদি সমঝোতা হয় তাহলে নির্বাচনের পরিবেশ আমাদের জন্য আরও অনুকূল হয়ে উঠবে। আমরা আমাদের দিক থেকে কোনো পরিবর্তন করিনি। আমরা এখনও আশা করি হয়তোবা বিএনপি আসতেও পারে। এমন নির্বাচন করব ভবিষ্যৎ প্রজন্মের জন্য অনুকরণীয় হয়ে থাকবে বলছেন ইসি আহসান হাবিব। নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসর মোহাম্মদ আহসান হাবিব খান বলেছেন, অতীতকে পরিবর্তন করা যায় না, কিন্তু অতীত থেকে শিক্ষা নিয়ে এমন একটা নির্বাচন করব ভবিষ্যৎ প্রজন্মের জন্য, ভবিষ্যৎ সকল নির্বাচনের জন্য এটা যেন অনুকরণীয় হয়ে থাকে। রবিবার দুপুরে বরিশাল জেলা প্রশাসক কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে নির্বাচন কমিশনার আরও বলেন, কোনো দল নির্বাচনে আসলো না আসলো এটা রাজনৈতিক সিদ্ধান্তের বিষয়, এটা নির্বাচন কমিশনের সাংবিধানিক দায়িত্বের মধ্যে পড়ে না। তিনি বলেন, এখনও আমি মনে প্রাণে চাই সব দল নির্বাচনে অংশগ্রহণ করুক, উৎসব মুখর পরিবেশে নির্বাচনে অংশ নিক, বড় বড় দল নির্বাচনে অংশ নিয়ে একটা ব্যালেন্স হয়। নির্বাচন কমিশনের কাছে এখনও কেউ আসেনি, যদি কেউ আসে তখন নির্বাচন কমিশন বসে সিদ্ধান্ত নেবে, কমিশন আন্তরিক। নির্বাচনে ভোটার আসবে কিনা জানতে চাইলে তিনি বলেন, নির্বাচনে ভোটার উপস্থিতি নিশ্চিত করার দায়িত্ব প্রার্থীদের, আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্ব হচ্ছে ভোটারদের নিরাপত্তা দেওয়া, তারা যাতে কেন্দ্রে গিয়ে নিজেদের ভোটটা দিতে পারে এবং ভোট দিয়ে বাড়ি ফিরতে পারে সেই ব্যবস্থা করা। এর আগে জেলা প্রশাসনের হলরুমে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে বরিশাল, পটুয়াখালী ও ভোলা জেলার নির্বাচন সংশ্লিষ্টদের নিয়ে মত বিনিময় সভা করেন নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসর মোহাম্মদ আহসান হাবিব। বিভাগীয় কমিশনার মোহাম্মদ শওকত আলীর সভাপতিত্বে সভায় Barishal range D I G Mohammad Jamil Hasan, police commissioner Mohammad Saiful Islam ও জেলা প্রশাসক শহীদুল ইসলাম সহ বিভাগীয় ও তিন জেলা প্রশাসনের শীর্ষ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। আটচল্লিশ ঘন্টার মধ্যে মেয়র মুক্তিকে আত্মসমর্পণের নির্দেশ। টাঙ্গাইলের বীর মুক্তিযোদ্ধা ও আওয়ামী লীগ নেতা ফারুক হত্যা মামলার আসামি সাবেক পৌর মেয়র শহীদুর রহমান খান মুক্তির জামিন বাতিল করেছেন চেম্বার আদালত। পাশাপাশি তাকে আটচল্লিশ ঘন্টার মধ্যে বিচারিক আদালতে আত্মসমর্পণের নির্দেশ দেওয়া হয়েছে। তথ্য গোপন করে উচ্চ আদালতে জামিন নিয়ে কারাগার থেকে বের হওয়ায় এ নির্দেশ দেওয়া হয়। রোববার রাষ্ট্রপক্ষের আবেদনের শুনানি নিয়ে আপিল বিভাগের বিচারপতি এম আর হাসান ও বিচারপতি ফাহমিদ কাদেরের হাইকোর্ট বেঞ্চে এ আদেশ দেন। ওই মামলায় কয়েক বছর ধরে কারাগারে আছেন মুক্তি। গত আগস্টে এ মামলা ছয় মাসের মধ্যে নিষ্পত্তি করতে বিচারিক আদালতকে নির্দেশনা দেওয়া হয়েছিল, কিন্তু এই নির্দেশনা গোপন রেখে হাইকোর্টে আসামির জামিন চাওয়া হয়। বিশ নভেম্বর মুক্তিকে জামিন দেন বিচারপতি মোহাম্মদ রেজাউল হাসান ও বিচারপতি ফাহমিদা কাদেরের হাইকোর্ট বেঞ্চ। এ জামিন আদেশ কারাগারে পৌঁছানোর পর বুধবার ছাড়া পান মুক্তি। এদিকে এ আসামি ছাড়া পাওয়াতে তোলপাড় শুরু হয়েছে সরকারের শীর্ষ মহলে। কিভাবে এ আসামি জামিনে মুক্তি পেল তা জানতে চাওয়া হয়। রাষ্ট্রের শীর্ষ আইন কর্মকর্তা attorney general A M Aminuddin বলেন, মামলাটি টাঙ্গাইল জেলার হলেও হাইকোর্টের সংশ্লিষ্ট বেঞ্চের কার্যকারিতায় ঢাকা জেলার নাম উল্লেখ করা হয়েছে। শুধু জেলার নাম ভুলই নয়, আসামির নামও ভুল লেখা হয়েছে, ছিল না কোনো টেন্ডার নম্বর। তিনি বলেন, জামিন চাইতে পারেন যে কোনো আসামি, কারণ এটা আসামির অধিকার। জামিন পেতেও পারেন, তবে এভাবে ভুল তথ্য দিয়ে জামিন হাসিল করাটা কতটা ন্যায়সঙ্গত এ প্রশ্ন রাখেন তিনি। এদিকে এই জামিন আদেশের বিরুদ্ধে আপিল বিভাগের বিচারপতি এম আর হাসানের কাছে আবেদন করে রাষ্ট্রপক্ষ। এতে জামিন স্থগিত চাওয়া হয়। দ্বাদশ সংসদ নির্বাচনে নৌকার মাঝি এগারো চিকিৎসক। আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনশো আসনের মধ্যে দুইশো আটানব্বইটি আসনের প্রার্থীর নাম ঘোষণা করেছে Bangladesh আওয়ামী লীগ। রাজধানী বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে রবিবার বিকালে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের দল মনোনীত প্রার্থীদের নাম ঘোষণা করেন। ঘোষিত তালিকায় এবার আওয়ামী লীগ মনোনীত প্রার্থী হিসেবে নৌকার টিকিট পেয়েছেন এগারো চিকিৎসক। তাদের মধ্যে অনেকে বর্তমান সংসদ ও মন্ত্রিসভার সদস্য। চিকিৎসকরা জানিয়েছেন, পেশাজীবীদের এই মূল্যায়নের মাধ্যমে দেশের রাজনীতি গুণগত পরিবর্তন ঘটবে। তালিকা বিশ্লেষণ করে দেখা যায়, চাঁদপুর তিন আসন থেকে শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি নৌকার টিকিট পেয়েছেন। ঢাকা উনিশ আসনে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী ডাক্তার এনামুর রহমান আওয়ামী লীগের মনোনয়ন পেয়েছেন। কুমিল্লা সাত আসনে নৌকার মাঝি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য ও সংসদ সদস্য অধ্যাপক ডাক্তার প্রাণগোপাল দত্ত। সাতক্ষীরা তিন আসনে সাবেক স্বাস্থ্যমন্ত্রী এবং বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সংসদীয় কমিটির সভাপতি ডাক্তার আ ফ ম রুহুল হককে মনোনয়ন দিয়েছে আওয়ামী লীগ। টাঙ্গাইল তিন আসনে বিএসএমএমইউর সাবেক উপাচার্য ডাক্তার কামরুল হাসান খান নৌকার টিকিট পেয়েছেন। চাঁপাইনবাবগঞ্জ এক আসনে রাজশাহী মেডিকেল কলেজ ছাত্রলীগের সাবেক সহসভাপতি ও সংসদ সদস্য সামিল উদ্দিন আহমেদ শিমুলকে দলীয় মনোনয়ন দেওয়া হয়েছে। কিশোরগঞ্জ এক আসনে আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফুল আলমের ছোট বোন ডাক্তার সৈয়দা জাকিয়া নূর, সিরাজগঞ্জ তিন আসনে অধ্যাপক ডাক্তার আব্দুল আজিজ আওয়ামী লীগের মনোনয়ন পেয়েছেন। এছাড়া যশোর দুই আসন থেকে হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার তৌহিদুজ্জামান তুহিন, হবিগঞ্জ এক আসনে ডাক্তার মুশফিক হোসেন চৌধুরী, মেহেরপুর দুই আসনে জেলা আওয়ামী লীগের স্বাস্থ্য ও জনসংখ্যা বিষয়ক সম্পাদক এবং রাজশাহী মেডিকেল কলেজ ছাত্রলীগের সাবেক সভাপতি ডাক্তার আবু সালেহ মোহাম্মদ নাজমুল হক সাগর আওয়ামী লীগ মনোনীত প্রার্থী হিসেবে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেবে। Bangladesh এ দূতাবাস বন্ধ করল উত্তর কোরিয়া। Bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা রোববার যুগান্তরকে জানিয়েছেন, উত্তর কোরিয়া বিশ নভেম্বর Bangladesh এ অবস্থিত দেশটির দূতাবাস বন্ধ করে দিয়েছে। ওই কর্মকর্তা বলেন, উত্তর কোরিয়া Bangladesh কে জানিয়েছে দেশটি আরও ভালো কার্যক্রমের জন্য তাদের দূতাবাস দিল্লিতে স্থানান্তর করেছে। তবে ওই কর্মকর্তা মনে করেন, আর্থিক সংকটের কারণে উত্তর কোরিয়া তাদের দূতাবাস স্থানান্তর করেছে। দেশটি নেপাল থেকেও তাদের দূতাবাস স্থানান্তর করেছে। এর আগে উত্তর কোরিয়ার রাষ্ট্রদূত Bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে বিদায়ী সাক্ষাৎকার করেন। উত্তর কোরিয়ার রাষ্ট্রদূত Bangladesh কে অবহিত করেন যে দেশটি ভবিষ্যতে Bangladesh এ তাদের দূতাবাস পুনরায় চালু করবে। আওয়ামী লীগের চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ, বাদ পড়েছেন অনেক হেভিওয়েট। Bangladesh এর আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের দলীয় চূড়ান্ত মনোনয়ন দেওয়া হয়েছে আজ, যেখানে অনেক গুরুত্বপূর্ণ কিংবা হেভিওয়েট প্রার্থীও বাদ পড়েছেন। তবে এবারের মনোনয়ন প্রসঙ্গে আওয়ামী লীগের দলীয় প্রধান সভাপতি শেখ হাসিনা বলেছেন, মাঠের জনপ্রিয়তা যাচাই সাপেক্ষেই দল যাকে মনোনীত করবে তার পক্ষে কাজ করতে হবে দলের সকল নেতাকর্মীদের। এমন বাস্তবতায় দীর্ঘ তথ্য সংগ্রহ ও মনোনয়ন ফরম পূর্ণ ও বিক্রির পরে নামের তালিকা চূড়ান্ত করেছে দলটি। সেখানে দেখা গেছে, একাদশ জাতীয় সংসদ নির্বাচনে দায়িত্ব পালন করেছেন এমন একাধিক সংসদ সদস্য দ্বাদশ নির্বাচনে প্রার্থী হিসেবে মনোনয়ন বঞ্চিত হয়েছেন। আজ রবিবার বিকেলে তেইশ বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে আওয়ামী লীগের কার্যালয়ে মনোনয়ন প্রাপ্তদের নাম ঘোষণা করেন দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। যেখানে দুইশো আটানব্বইটি সংসদীয় আসনের প্রার্থী চূড়ান্ত করা হয়েছে, সেখানে এবার একাধিক আলোচিত ব্যক্তি মনোনয়ন বঞ্চিত হয়েছেন। বাদ পড়াদের মধ্যে মাগুরা এক আসনে সাইফুজ্জামান শেখর, তিনি দুই হাজার নয় সালের প্রধানমন্ত্রীর একান্ত সচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন। তবে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়ন পেয়েছেন ক্রিকেটার সাকিব আল হাসান। এছাড়াও সাবেক আইজিপি নূর মোহাম্মদ কিশোরগঞ্জ দুই আসন থেকে মনোনয়ন বঞ্চিত হয়েছেন। ওই আসনে মনোনয়ন পেয়েছেন আরেক পুলিশ কর্মকর্তা আব্দুল কাহার আকন্দ। আর ঢাকা তেরো আসনের গতবারের এমপি সাদেক খান এবার মনোনয়ন পাননি। এই আসনে মনোনয়ন পেয়েছেন আওয়ামী লীগের হেভিওয়েট নেতা জাহাঙ্গীর কবির নানক। কুয়েতের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকে সাত বছরের কারাদণ্ড। কুয়েতের সাবেক প্রতিরক্ষা ও স্বরাষ্ট্রমন্ত্রীকে সাত বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। কারাদণ্ডপ্রাপ্ত সাবেক ওই কুয়েতি মন্ত্রীর নাম শেখ খালিদ আল জাররাহ আল সাবাহ। সামরিক তহবিল আত্মসাৎ ও অপব্যবহারের দায়ে রোববার ছাব্বিশ নভেম্বর তাকে এই কারাদণ্ড দেওয়া হয়। এছাড়া দেশটির সাবেক এক প্রধানমন্ত্রীকে তার অব্যবস্থাপিত তহবিল ফেরত দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। রোববার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, কুয়েতের সর্বোচ্চ আদালত রোববার দেশটির সাবেক প্রতিরক্ষা ও স্বরাষ্ট্রমন্ত্রী শেখ খালিদ আল জাররাহ আল সাবাহকে সামরিক তহবিল অপব্যবহারের দায়ে সাত বছরের কারাদণ্ড দিয়েছেন। এছাড়া কুয়েতের সাবেক প্রধানমন্ত্রী শেখ জাবের আল মোবারক আল সাবাহ একই ধরনের অভিযোগের মুখোমুখি হয়েছেন। রোববার আদালত তাকে তার অব্যবস্থাপিত তহবিল ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছেন, যদিও উভয়ই তাদের বিরুদ্ধে আনা অভিযোগ অস্বীকার করেছেন। রয়টার্স বলছে, দুই হাজার এগারো সাল থেকে প্রধানমন্ত্রী পদে থাকা শেখ জাবের দুই হাজার নয় সালে পদত্যাগ করেছিলেন। মূলত কুয়েতের আইন প্রণেতারা সেই বছর শেখ খালিদের বিরুদ্ধে অনাস্থা ভোট উত্থাপন করতে চাওয়ার পর তিনি পদত্যাগ করেন। শেখ খালিদ সেই সময়ে কুয়েতের স্বরাষ্ট্রমন্ত্রী পদে ছিলেন।